আমি রাজি আছি, ওনার আমার খুব পছন্দ হয়েছে, ওনারই আমি বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, আমার কপাল খুলে গেছে।
কবে যেতেছি?
যাবো, কালকেই যাবো।
শোন রবিন, আমি একটা প্ল্যান করছি।
কি প্ল্যান?
কালকে তো আমরা মায়া দেখতে যাইতেছি, কালকে যেমনি হোক বুলবুলের সাথে মায়ের বিয়া দিয়েই ছাড়ব।
আমার তো বিশ্বাস হয় না, আমি হতাশ।
এই তুই হতাশ হয়ে গেছিস, হতাশ হওয়ার কিচ্ছু নাই তো, আমি বুদ্ধি একটা বাই করছি।
Good, very good. তা পণ্ডিত কও শুনি, তুমি কি বুদ্ধি বের করছো?
প্ল্যানটা হইতেছে আমরা এই বুলবুল রে একটা বিয়ের ট্রেনিং দেওয়া।
ট্রেনিং? বউ নাই বাসন নাই, কিসের ট্রেনিং করাবি রে?
এই ফালতু কথা বাদ দিয়ে আমি যেটা কই এটা শোন। রাত্রে বুলবুলের সাথে দেখা করে ওর একটা গাইডলাইন দিন।
গাইডলাইন? কীরকম গাইডলাইন?
তাহলে শোন, মাইয়া দেখতে যাইয়া কি জিগাইতে হইব, কি কইতে হইব, কি খাইতে হইব, কেমনে বসতে হইব, কেমনে জিগাইতে হইব, মানে নানান বিষয় মাইয়া দেখতে যায় জানো আর উল্টা পাল্টা কিছু না কইতে পারে, এই বিষয়গুলো ওরা গাইডলাইন দিন, মানে ট্রেনিং।
তুই ভাই যা খুশি কর, কালকেও যদি এরকম ঘটনা ঘটায় না, আমি ভাই এর মধ্যে নাই, আমার তুই ছাইরা দে, আমার মাফ কর, এর মধ্যে আমি আর নামবই না।
এখন শোন, ও তো কইছে যার পাগলামি করব, এরপরে যদি কালকে পাগলামি করে তাহলে আমি ওরে কয়ে দিন তোর বিয়া তুই কর, আমরা আর নাই।
একটা চা।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই এদিকে এসে বসেন না,
আহ কি
এদিকে বসেন, কথা কই।
কও, তুমি কেমন আছো? হ্যাঁ,
ভালো আছে, কিন্তু তো আপনি দুপুরবেলা ভাত না খায়া এই যে পাউরুটি চা দিয়ে পাউরুটি খাইতেছেন, কলা খাইতেছেন, ভাত খাইতে হবো না?
আরে কলা রুটি খাইলেই তো হইব, ভাত খেলে হয়, কলা রুটি খেলে হয়, হয় না? এই যে কলা রুটি খাইতেছি।
এই কলা রুটি খাইলে হইব?
রান্না হয় নাই, ভাত খাবো কেমনে? রান্না করি নাই, রান্না হয় নাই,
ও তো রান্না হয় নাই কে?
করি নাই, রান্না করি নাই, তাই রান্না হয় নাই। রুটি খাই কলাকে তাতে হইব, হইব না কে? হ্যাঁ,
আপনি নয় রান্না করেন নাই, ওই বুলবুল তো মাঝে মধ্যে রান্না করে, ও কি রান্না করে নাই?
করে নাই, সমস্যা কি? কলা রুটি খাই তাতেই তো হয়। তা তো তোমাদের খবর কি?
ভাই খবর তো আছে আর কি, এখন মনে করেন যে ভাই চেষ্টা তো কম করতেছি না বুলবুলের বিয়ে করাইতে, কিন্তু কোনোভাবেই পারতেছি না।
পারতাছো না কেন? চেষ্টা করো, পারবা, পারবা, পারবা না কেন? তোমরা আমার বন্ধু, পারবা, চেষ্টা করো, চেষ্টা করো, পারবা।
ভাই ঠিকই পারতাম, ভেজালটা তো আপনি বাজাইছেন।
ঝামেলা, আমি কি ঝামেলা, কি ঝামেলা, কত কত
ও এখন বুঝতেছেন না, বয়স তো কম হয় নাই, চুল দাঁড়িয়ে পাইকা যাবার কয়েকদিন পরে, কিন্তু বিয়া শাদী করেন নাই। কোনো মাইয়ার বাড়ি থেকে যখন জানে যে পোলার বড় ভাই বিয়া করে নাই, তখন কি ওই মাইয়ার পরিবার ওই পোলার লগে বিয়া দিব?
এই জন্যই আমরা বিয়ে দিতে পারিনি।
কি কও তোমরা বিয়ে দেয় না? তাহলে এখন আবার কি করতে হবে, কি করতে কও? হ্যাঁ
ভাই একটা কাম করি না কেন
করো করো, কোনটা কোনটা? হ্যাঁ
ভাই, আপনার আগে বিয়ে করায় দেই।
আমার বিয়ে দিবা? আমার বিয়েটা দিও না, আমার বিয়েটা দিও না, তোমরা ওই বুলবুলকে বিয়ে দাও। হ্যাঁ আমার দিও না, আমার বিয়ে দিও না, তোমরা বুলবুলকে দাও।
তুই এটা কারে কি কর, তাই দিয়ে পৃথিবীর সব করাইতে পারবি, শুধু বিয়েটা করাইতে পারবি।
খালা, এটা হচ্ছে আমার বন্ধু বুলবুল, খুবই ভালো ছেলে খালা, একদম নম্র ভদ্র, ওর মতো ছেলেই হয় না। আর জানেন তো ভদ্র ছেলেদের একটু লজ্জা শরম বেশি থাকে।
খালা ও কিন্তু ঠিক হয়েছে, মানে আমার বন্ধু বলে কইতেছি না, ছেলেটা আসলে খুবই ভালো, কোনোদিন মায়েরদের দিকে চোখ তুলে তাকায় নাই। হাজার না আপনি লাখেও একটা এরকম ছেলে খুঁজে পাবেন না।
বাবারে, এইটাই তো এখন চিন্তার বিষয় হইয়া দাঁড়াইছে।
কোনটা খালা?
এই যে বেশি ভালো লাখে একটা, বাবারে বেশি ভালো আবার ভালো না তো।
খালাম্মা আমি ছোট মানুষ, কিন্তু এই ছোট মুখে একটা বড় কথা কই, আমার এই বন্ধুর সাথে যদি আপনার মায়ের বিয়ে হয় আমি নিশ্চিত আপনি জিতে যাবেন, এতে কোনো সন্দেহ নাই খালাম্মা।
বাবারে, তোমরা আমার ছেলের বয়সী, আমি তো সব বুঝি। আমি তো মেয়ের মা, ওর বাবা বিদেশে থাকে, এখন দেখতে গেলে আমি ওর বাবা, আমি ওর মা, এর জন্য আমার দেখে শুই না তারপরে বিয়ে দিতে হইব।
খালা আপনি চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিয়ে নেন, এই বিয়া ফাইনাল।
না, এই বিয়ে ফাইনাল না।
কেন খালাম্মা, কি বে ফাইনাল না কেন, সমস্যা কোথায়?
আগা থেকে গোড়া পর্যন্তই সমস্যা। দেখো, আমি তো যাই না শুই না একটা অন্ধ কালা বোবার কাছে আমার মেয়ের তুমি বিয়ে দিতে পারি না।
খালা এটা আপনি কি কইতেছেন? অন্ধ বাবা মানে?
দেখো, তোমার বন্ধু মায়া দেখতে আসছে, এতক্ষণ ধরে আমার মেয়ের দিকে একবার তাকায়ও নাই, কথাও বলে নাই। তোমরা চলে যাও, আমি এই পোলার কাছে আমার মায়া বিয়ে দিব না।
মা আমি রাজি আছি, ওনারে আমার খুব পছন্দ হয়েছে, ওনারই আমি বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, আমার কপাল খুলে গেছে। বউ চলো তোমাকে বাড়ি নিয়ে যাই, আমি তোমাকে বাড়িতে বিয়ে করবো নিয়ে গিয়ে। এই কাজে যাক কাজে যাক বউ, আচ্ছা না বউ, আরে ছাড় না, আমি বউকে নিয়ে যাবো।
এই, তোর সাহস কত বড়, আমার সামনে আমার মেয়ের হাত ধরছিস? ছাড়, ছাড় বলতেছি।
মা উনি আমার হবু স্বামী, আমার হাত ধরে ওনার অধিকার আছে, তুমি আমার হাত ছেড়ে দাও কইতাছি, ছাড়ো।
টুনি, বেশি বাড়াবাড়ি হইতেছে কিন্তু। এই হাত ছাড়, ছাড় বলতেছি, ছাড়। হাই, এখন বের আমার বাড়ি থেকে, বের হ, যা। আমি যাই না শুনে এরকম একটা ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দেবো কোনোদিনও না। যা, যা বেরিয়ে যা এখন।
টুনি আমার হবু বউ, আমি তোমার কথা দিচ্ছি, আজ আমি চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আমি আবার আসবো তোমাকে জয় করে নিতে। প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, দেনমোহর দিয়ে, প্রয়োজনে যৌতুক দিয়ে হলেও আমি তোমাকে জয় করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। টুনি তুমি কোনো চিন্তা করিও না। আসি শাশুড়ি আম্মা, আসসালামু আলাইকুম। টুনি।